আজ তোমাদের আমি নাইটিতে হাতা বসানো শেখাবো। তো আগের দিন একটা নাইটিতে হাতা বসানো তোমাদের দেখিয়েছি, শিখিয়েছি, দেখো। তো আজকের নাইটিতে হাতা বসানোটা একটু অন্যরকম। আগের দিনেরটা ছিল এই জায়গাটায় পট্টি দিয়ে মোড়া, তো পট্টিটা খুলে করেছিলাম। আর আজকের নাইটিটা দেখো, এই যে এই জায়গায় একটা পাইপিন আছে, পাইপিনটা থাকবে অথচ হাতাটা বসানো হবে, সেটা তোমাদের আমি শিখিয়ে দেব। তো তার আগে রঙেরসে শুক্লার সেলাই ঘর ইউটিউব চ্যানেলের সকল ভিউয়ার্সদের স্বাগতম জানাই। তো চলো ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো দেখো মায়েরা, আমি এসে গেছি তোমাদের ঠিক আগের ভিডিওর মতোই দেখাবো এই নাইটিটাও। তো হাতা বসাতে দিলে যেটা প্রথম আমাদের দেখতে হবে, কি দেখতে হবে না হাতাটা আছে কি না আদৌ। তো দেখো নাইটিটা আমি উল্টে নিয়েছি। সাধারণত এই যে বগল থেকে ধারের এই সেলাইগুলো থাকে, এইগুলোতেই এই হাতাগুলো আটকানো থাকে। তো দেখো এই জায়গাটায়, এই যে একদম নিচে, এই যে এই জায়গাটায় হাতাটা দেখো রয়েছে। তাহলে আমার আর কোনো চিন্তা নেই, আমি হাতাটা বসানোর কাজে লেগে পড়ি। হাতাটা আমায় প্রথম এইখান থেকে এই হাতাটা খুলে নিতে হবে। এই হাতাটা আমি খুলে নিই, আর তারপরেই আমাকে খুলতে হবে কি না অন্তত এই বগল থেকে খানিকটা মতো সেলাই করার বেশ সুবিধা হবে, সেই অনুযায়ী আমাকে এটা খুলে নিতে হবে। তো চলো খুলে নিই। তো দেখো মায়েরা, নাইটির হাতাগুলো খুলেছি, আর তার সঙ্গে কি করেছি দেখো, এই যে নিচেটা যতটা লম্বা ততটা মেপে কেটে দিয়েছি। তো হাতাগুলো খুলেছি, এই দেখো হাতাগুলো খুলে নিয়েছি। তাহলে সর্বপ্রথম আমাকে কি করতে হবে না এই হাতার ধারগুলো মুড়তে হয়। কিন্তু দেখো এটা অন্যরকম, এটা দেখো এই যে ধারে মুখপাতটা রয়েছে, এরপর মুড়লে মোড়া যায় মায়েরা, দেখো এইটুকুটা মুড়ে দেয়া যায়, কিন্তু হাতাটা অনেকটাই ছোট হয়ে যাবে, সেই জন্যে আমি এর ধারটা আমি মুড়বো না। এইবার এই হাতাটা কি করব দেখো, এই যে মাঝখান দেখো, তার মধ্যে এই জন্যেই শিক্ষার দরকার যে এই যে কাটিংগুলো কেমন হাতার শেপটা করা আছে দেখো, তোমরা মায়েরা বুঝতেই পারবে কীরকমভাবে শেপটা করা আছে। তো তার আগে আমি তাহলে হাতার শেপটা করে নিই, আর একটা হাতা নিয়ে হাতার শেপটা আমি করে নিই। তো দেখো মায়েরা, এই যে এই রকমভাবে ফেলবে, এই যে উল্টো দিক, উল্টোর ওপর উল্টোটা মিলিয়ে ফেলবে, তা না হলে এই নাইটিতে হয়তো ধরো ডিপ শেপটা হয় না, কিন্তু তোমার যেহেতু যখন তোমরা চুড়িদারের ওপরগুলো যেগুলো আর কি কুর্তি এইগুলো সব করবে বা ব্লাউজের হাতা করবে, তখন কিন্তু দেখবে কি যে তালপাট শেপটা করতে হয়, তখন কিন্তু দুটো দিকের একই শেপ হয়ে গেলে অসুবিধা হয়, সেই জন্য একটু বুঝে করবে। তো এই রকম শেপ কিন্তু কোনো দিনও কোনো নাইটির হয় না। তো দেখো এখানটা একটু মার্ক করা মতোও আছে। তো এইখান থেকে আমি নাইটি তো একটু এরকম মতো শেপটা হয়, কেননা এটা কোনো এই জায়গাটা যে আমরা ব্লাউজের ক্ষেত্রে এরম ঢেউ খেলানো করে থাকি সেটা কিন্তু এক্ষেত্রে হবে না। এই জন্য মায়েরা কি করতে হয় বলো তো, একটু কাটিং জেনে যদি রিপেয়ারিং করো তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। এই দেখো অনেকটা হাতার শেপটা এসে গেছে। তো এইবার এইখানে আমি একটা মার্ক করে নেব, মার্ক করে নিলাম। এইবার দেখো এই নাইটি নিলাম, নিয়ে এই যে আমার পাইপিন, এ দেখো এই যে আমার পাইপিন, এই যে এই বগলের দিকটা, এইটা বগলের দিক আর এইটা গলার দিক, এই যে বগলের দিকটা এইটা আমি এই মেশিনের মধ্যে ঢুকিয়ে দেব। পাইপিন থাকবে অথচ হাতা বসে যাবে। হ্যাঁ, তার আগে একটা জিনিস লক্ষ্য করবে তোমরা, অনেক এই হাতাগুলো কি হয় অনেক ক্ষেত্রে এই যে মোহরা লাইনটা এইখানটা কিন্তু অনেকটা কম থাকে, যেহেতু কাঁধ কাটা পড়া এই জন্য এই রকম থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমায় পাইপিন খুলে ফেলতে হবে। এইটা যেমন দেখো এতখানি এতখানি মোহরা ফিনিশিং তো কেউ কাঁধ কাটা পড়ে না, সেই বগলটা সেই দেখাই যায় এতটা, ওই জন্য এতটা মুড়িয়ে নিয়ে পরায়। তো এ যখন হাতা বসাবে তাহলে কোনো সমস্যা নেই, এতটা ফাঁকের মধ্যে আমি হাতাটা বসাতেই পারি। আর ছোট থাকলে আমায় কিন্তু এটা কেটে বাড়াতে হতো। তাহলে মায়েরা বোঝা গেছে, দেখেছো এখানটা তাহলে কেটে বাড়াতে হতো। আর এইটা যখন এতটাই আছে তখন তাহলে কোনো সমস্যা নেই যে আমি এতটাতেই হাতাটা বসিয়ে নিতে পারি। বুঝতে পেরেছো মায়েরা? তাহলে দেখো কি করছি, এই যে এইখানটা বগলের দিকটা এইখানটা ঢুকিয়ে দিলাম, মেশিনের ভেতর আমি ঢুকিয়ে দিলাম। দিয়ে এর তো কোনো তালপাট নেই, এর কোনো তালপাট নেই, ওই জন্য যে কোনো দিকটা এই যে আমি মার্ক করে রেখেছি, দেখো এই যে মার্ক করা আছে, এই মার্কটার সঙ্গে আর এইখানকার সেলাইটা আমি মেলাবো। দেখো যতটা আমরা এমনিতে সেলাই মার্জিন দিই ঠিক ততটা লক্ষ্য করে করে আমি কিন্তু সেলাইটা দিয়ে যাব।
এই দেখো, ঠিক এইভাবে আমি সেলাইটা দিয়ে যাব। খুব ভালো করে লক্ষ্য করবে মায়েরা, দেখো পাইপিনের ঠিক পাশ থেকে আমি সেলাইটা দেব, আর পাইপিনের ওপরেও উঠবে না আর অনেকটা দূরেও যাবে না। আগের তো একটা সেলাই আছে পাইপিন দেওয়া, সেইটাকে কিন্তু মানান করে আমাকে সেলাইটা দিতে হবে। দেখো এইভাবে আমাকে বসিয়ে যেতে হবে হাতাটা। দেখেছো, ঠিক এতটাই, এইভাবে যে এইখানটা কতটা করে ঢোকাচ্ছ ততটা করে এরকমভাবে ঢুকিয়েই দেবে। বুঝতে পেরেছো মায়েরা? তো যেহেতু এখানটা পাইপিং করা আছে মোটা, সেহেতু এখানে মেশিনে খুব একটা তাড়াতাড়ি এগোতে চাইছে না। তো দেখো মায়েরা, যেই অর্ধেকটা হয়ে গেল, এই যে অর্ধেকটা হয়ে গেল, এইবার দেখো আমাকে কি করতে হবে না, আবার আমি এইখান থেকে শুরু করব, আবার ঠিক এই মাঝখানটা থেকেই শুরু করব। এই যে মাঝখান যেখান থেকে শুরু করেছিলাম ঠিক সেখান থেকেই শুরু করব, এখান থেকে শুরু করব। আর ঠিক ওই একইভাবে এইখানকার সেলাই মার্জিন বজায় রেখে আমরা সেলাইটা করতে থাকব। সাবধানে করবে যেন পাইপিনের ওপর উঠে না যায়, তাহলে বাজে দেখতে লাগবে। তো দেখো মায়েরা, আমি শেষকালটা যখন এসেছি তখন দেখো হাতাটা বাড়তি হয়ে গেছে আর বডিটা ছোট হয়ে গেছে। আর এই দিকটা যখন করেছি দেখো হাতাটা ছোট হয়ে গেছে, বডিটা বাড়তি হয়ে গেছে। তাহলে মাঝখান দিয়ে করে আমার সামনের পাটে তালপাট শেপ আছে বলে এই জিনিসটা হয়েছে। তাহলে এখানেও একটা প্রবলেম। তো মাঝখান দিয়ে ধরে তোমরা একবার দেখে নেবে, আর এমনি ধার দিয়ে ধরে একবার দেখে নেবে যে কিভাবে কোথায় সেট হচ্ছে, তাহলে আমার মনে হয় জিনিসটা ভালো হবে। এখন কিন্তু এটা আমার খুলতে হবে, খুলবো না বললে হবে না, ধৈর্য হারালে হবে না, খুলতেই হবে। খুলে ঠিক করে এটা সেট করতে হবে, নাহলে এখানে হাতা বাড়তি আর এখানে হাতার টান, সেই জন্য আমার জিনিসটা খুলতে হবে। তো তোমরা ভালো করে এগুলো লক্ষ্য করো, এগুলো করতেই হবে। তো দেখো মায়েরা, তোমরা সকলে স্টেচ ওপেনার ব্যবহার করছো তো? সেলাই খোলার যে যন্ত্রটা তোমাদেরকে আমি একটা ভিডিও করেছিলাম, দেখো স্টেচ ওপেনার বলে, এইটা কিন্তু তোমরা ব্যবহার করবে। আমি কিন্তু দেখো খুব তাড়াতাড়ি সেলাইটা খুলে চলে এসেছি। এখন আমাকে যেটা করতে হবে, দেখো এখানে হাতাটা নিয়ে নিয়েছি আমি, যেহেতু ওইখানটা মাঝখান থেকে করলাম হলো না, তোমরা সবাই দেখলে এরকম সমস্যা আমি আগেও পড়েছি আর এখনও পড়লাম। তো ওই জন্য তোমরা কি করবে, দেখো আগে একটু এরকম করে না মেপে নেবে, ওই মাঝখান দিয়ে করলে কি হয় বলো তো মায়েরা, কিছু কিছু ক্ষেত্রে এই প্রবলেমটা হয়। তো তা সামনের পাটটাতে একটু তালপাট কাটিং থাকে, যার জন্য মাঝখান করলে হাতাতে তো তালপাট থাকে না, ওই জন্য ঠিক সেটটা হয় না। এইরকমভাবে একটু তোমরা ধরে করে নিও জানো, না হলে দেখছো তোমরা তো প্রবলেমটা দেখতেই পেলে। এই দেখো এইরকমভাবে একটু ধরে নিলে, এই দেখো আমি যা বুঝতে পারছি এটা একদম এ কোণা থেকে ও কোণা পর্যন্ত সুন্দর মিলে যাচ্ছে। সেহেতু এখানে আর মাঝখান থেকে করার কোনো দরকার নেই কো, বরঞ্চ মাঝখান থেকে করলে অসুবিধা হবে। তাহলে দেখো তোমরা জিনিসটা ব্যাপারটা বুঝতে পেরেছো নিশ্চয়ই। তাহলে চলো আমি এবার সেলাইটা করি। কিভাবে করব দেখো মায়েরা, এই যে এটা ঢুকিয়ে দেব, সেমভাবেই ঢুকিয়ে দেব। এই দেখো এই যে সোজা সোজাটা ফেললাম, এই যে সোজা সোজাটা ফেললাম, মাঝখান থেকে আর করব না। একদম আমি যখন মেপে দেখেই নিয়েছি তখন একদম এইখান থেকে শুরু করব, ঠিক সেলাই মার্জিন রেখে এইখান থেকে শুরু করব। তো দেখো মায়েরা রেডিমেড কাজ ওরা কীরকম করে, এইখানটা দেখো এইখানে এই রকমভাবে যদি মেলানো হয় তো এইখানটা ওরা কীরমভাবে কাটিংটা করে দিয়েছে। তো আমাকে এই পাইপিন থেকে পাইপিনই মেলাতে হবে। তো চলো এই পাইপিন থেকেই আমি করব। এই দেখো এইখান থেকে আমি শুরু করব, ঠিক এইভাবে সেলাইটা শুরু করব। তো দেখো কতটা মায়েরা, খুব বেশিও দেবে না আর খুব কমও দেবে না। মোটামুটি আমরা যে কোনো পোশাক করতে গেলে যেটুকু সেলাই মার্জিন দিই সেটুকুই দেবে, আর এই পাইপিনের ওপরে যেন উঠে না। তো দেখো জিনিসটা কীরকম দেখতে হয়েছে, এই রকম দেখতে হলো। এই দেখো এই যে হাতা বসিয়ে ফেলেছি, এই দেখো হাতা বসানো হয়ে গেছে। দেখো এই রকম পাইপিনে রইলো, হাতাও রইলো। সেমভাবে আমি আর একটা হাতা বসিয়ে নেব। এই দেখো এইদিকে সেলাই মার্জিনটা, এই দিকটা তো আমরা দেখতে পাই না, হয়তো একটু ছোটো বড় হতে পারে, একটু এদিক ওদিক, তার জন্য কোনো অসুবিধা নেই। দেখো এই যে ঠিক এইভাবে বসিয়ে নেবে। তো চলো আমি আর একটা হাতা বসিয়ে নিই। তো দেখো ঠিক এইভাবেই বসাবো। এই দেখো এতটা ঢুকিয়ে ঠিক এইখান থেকে এতটা মতো সেলাই মার্জিন আমি এই লেভেলটা যদি তোমরা বুঝতে নাও পারো এরকম করে একটা করে দাগ দিয়েও নিতে পারো যে আমায় এই লেভেলটা মেনটেন করতে হবে, করে এইভাবে বসিয়ে যাবে, তো দেখো আমি ঠিক এইভাবে বসিয়ে যাচ্ছি।
তো দেখো মায়েরা, ওই একইভাবে আমি একদম শেষ জায়গায় চলে এসেছি, এই হাতাটাও বসানো হয়ে গেল। তো এইবার দেখো তোমাদের আমি যে দেখাচ্ছি সমস্যাটা, সমস্যা নয়, এই যে আমি এখানে মার্কিং করেছিলাম, এই যে এখানে মার্কিং করেছিলাম, দেখো এই জায়গাটা, এই মার্কিংটা কিন্তু একদম এই সেম জায়গায় পড়েনি, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই, তোমরা এতে কোনো ভড়কে যাওয়ার ব্যাপার নেই কো। কিন্তু দেখো ঠিক এমনটা হলো। এইভাবে তোমরা হাতা বসাবে, দেখেছো? তো দেখো মায়েরা, এই যে সেম সেম হয়েছে। এইবার আমি কি করব বলো, এইবার আমি এইখান থেকে মুহুরিটা মাপবো, মেপে আমি সেলাই দিয়ে দেব। তো নাইটির মুহুরি যেহেতু কোনো চাপ নেই, তো এখানটা একটা আন্দাজ মতো এই রকম মতন দিয়ে আমি মুড়ে দিচ্ছি। দেখো এখান থেকে আমি কি না এতটা তো আমি সেলাই খুলেছিলাম দেব, প্লাস আমাকে কাস্টমার বলেছে পুরো নাইটিটা সেলাই ধরিয়ে দিতে, তো আমি সেলাই ধরাবো। আর তার সঙ্গে এই যে ধারে যেখানে নাইটির হাতাটা বসানো ছিল, তো সেইখানটা পর্যন্ত সেলাই হয়ে যাবে। তো দেখো এখানটা আমি সেলাই দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানটা টেকে নেবে, যে কোনো পোশাক করবে তার আগে একটু টেকে নেবে। দেখতে পেয়েছো তোমরা? তো এইভাবে তোমরা পাইপিন দেয়া নাইটির হাতা বসাবে। এর আগে একটা প্লেন হাতা বসানো দিয়েছি, অনেকেই ওটা দেখেছে, তো আমার খুব ভালো লেগেছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, আর লাইক করে দিও, শেয়ার করে দিও। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো সকলকে ধন্যবাদ জানাই। আর যারা নতুন তারা কিন্তু আমার এই ভিডিও, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আর সমস্ত জিনিস গরিবানা মতে কিভাবে রিপেয়ারিং হয়, কিভাবে নতুন জিনিস কাটিং হয়, আর দেখলে তো তোমরা মায়েরা যে সে মানে হাতা টাতাগুলো শেপ একটু জানলে তবেই হাতাটা বসাতে পারবে। ঠিক ওইভাবে যদি তোমরা হাতাটা বসিয়ে দিতে তাহলে কিন্তু হাতাটা ঠিক শেপটা হতো না। সেই জন্য কিছু শেখারও প্রয়োজন আছে।
তা সেই জন্য নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো দেখো আমাকে তো সেলাইটা ধরাতে বলেছে, আমি সেলাইটা ধরাই। তো হাতাটা বসানো তোমাদের শিখিয়ে দিলাম। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। তো চলছে এখন আমার ব্লাউজ। তো মাঝখান থেকে এইটা এক মা দিল, তো কি করব, হাতাটা বসিয়ে দিয়ে তো তোমাদের সাথে শেয়ার করে নিলাম যে পাইপিন দেওয়া আছে। অনেক মায়েদের তো সমস্যাই হয় যে পাইপিন দেওয়া আছে, পাইপিন খুলতে হবে, কিভাবে হাতা বসাবো, সেই জন্য তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।